এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, কলকাতা সহ গোটা রাজ্যেই শীতের আগমনী বার্তা শোনা যাচ্ছে। আর মাত্র 2-3 দিনের অপেক্ষা, তারপরই তাপমাত্রা ধীরে ধীরে কমতে শুরু করবে। আকাশ মেঘমুক্ত হতে শুরু করলে পারদ পতনের এই প্রক্রিয়া আরও গতি পাবে এবং আগামী সপ্তাহ থেকেই ঠান্ডার আমেজ স্পষ্ট অনুভূত হবে বলে মনে করেছেন আবহাওয়াবিদরা। বঙ্গোপসাগরে ফের তৈরি হয়েছে নিম্নচাপ। শীতের মুখেই আবারও একবার ঝড় বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। কিছুদিন আগেই অন্ধ্রপ্রদেশ উপকূলে আছড়ে পড়েছিল ঘূর্ণিঝড় মন্থা, যার প্রভাবে বাংলায় টানা বেশ কয়েকদিন ধরে চলে ঝড় বৃষ্টি। সেই দুর্যোগ কাটতে না কাটতেই আবারও বঙ্গোপসাগরে ঘনীভূত হয়েছে নিম্নচাপ, যা আগামীকাল উপকূলে আছড়ে পড়ার প্রবল আশঙ্কা রয়েছে। তো আসুন দেখে নিব আজ মঙ্গলবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে এবং বঙ্গোপসাগরে নিম্নচাপের প্রভাবে কোন কোন জেলাগুলিতে নতুন করে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখে নিব আগামী 4-5 দিন আবহাওয়া কেমন থাকবে, কবে থেকে কমবে তাপমাত্রা এবং জাঁকিয়ে ঠান্ডা কবে থেকে পড়ছে তা নিয়ে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আসুন দেখে নিব আজ সকাল থেকে সারাদিন আবহাওয়া কেমন থাকবে এবং আজ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ মঙ্গলবার এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে দুই বাংলার আকাশ মূলত বেশিরভাগ জেলার ক্ষেত্রেই পরিষ্কার রয়েছে, আর উপকূলীয় কয়েকটি জেলাতে আকাশ আংশিক মেঘলা রয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই আকাশ পরিষ্কার রয়েছে, যদিও কিছু কিছু জেলায় আকাশ আংশিক মেঘলা থাকতে পারে সকালের দিকে, যেমন পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া, এদিকে খড়গপুর, কোলাঘাট, হলদিয়া, কলকাতা, গঙ্গাসাগর, হলদেবাড়ি, নামখানা, গোসাবা, কুমিরমারি, জয়নগর, বারুইপুর এই সমস্ত এলাকা জুড়ে আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে সকালের দিকে, যদিও বেলার দিকে গিয়ে আকাশ পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তর পশ্চিম ভারত থেকে শুকনো হাওয়া কন্টিনিউ চলবে। আজকে উত্তর ভারত থেকে শুকনো হাওয়া নামবে। এই শুকনো হাওয়ার ধাক্কায় যেইটুকু আংশিক মেঘলা আকাশ রয়েছে সেইটুকু আজকে বেলার দিকে গিয়ে পরিষ্কার হয়ে যাবে এবং সারাদিন আকাশ পরিষ্কার থাকবে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে সকাল থেকেই আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে, যেমন রাজশাহী, মেহেরপুর, ময়মনসিংহ, সিলেট, খুলনা, বরিশাল, কলাপাড়া, কুমিল্লা, মতিরহাট, লালমোহন, সেনবাগ, খাগড়াছড়ি এই সমস্ত এলাকাগুলিতে আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে সকালের দিকে। তবে বেলা বাড়লে মেঘের প্রভাবটা একটু একটু করে বাড়তে থাকবে। বাংলাদেশের ক্ষেত্রে যেমন মেঘের প্রভাবটা একটু বেশি রয়েছে সকাল থেকে, যেমন ফটিকছড়ি উপজেলা, রাঙামাটি, বিলাইছড়ি, চিটাগং, রাজস্থলী, সাতকানিয়া, কুতুবদিয়া, চকরিয়া, থানচি, মহেশখালী, কক্সবাজার, টেকনাফ এই সমস্ত এলাকাগুলিতে মেঘের প্রভাবটা একটু বেশি থাকবে। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলির ক্ষেত্রে সকাল থেকে আকাশ একেবারে পুরোপুরি পরিষ্কার রয়েছে। তো আসুন দেখে নিব আজ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে মূলত আকাশ পরিষ্কার থাকবে। পশ্চিমবঙ্গের কোথাও বৃষ্টির কোনো রকম সম্ভাবনা দেখা যাচ্ছে না। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের কোথাও বৃষ্টির কোনো রকম সম্ভাবনা কিন্তু আজকে মঙ্গলবার 4ঠা নভেম্বর দেখা যাচ্ছে না। তবে এদিকে বাংলাদেশের ক্ষেত্রে কিছুটা দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে বেশ কয়েকটি এলাকায়। এই নিম্নচাপটি ইতিমধ্যেই তৈরি হয়ে গিয়েছে এবং এই মুহূর্তে নিম্নচাপটি সিতুই বন্দরে অবস্থান করছে। আর কয়েক ঘন্টার মধ্যেই আজকে মঙ্গলবার রাত্রের দিকে বা সন্ধ্যা রাত্রের মধ্যে নিম্নচাপটি আরও কিছুটা উত্তর দিকে এগিয়ে এসে বাংলাদেশের একেবারে টেকনাফ, মহেশখালীর যে উপকূলীয় এলাকা রয়েছে, চট্টগ্রাম বিভাগ, সেই চট্টগ্রামের উপকূলীয় এলাকাতে এসে উপস্থিত হয়ে যেতে পারে আগামীকালের মধ্যে। আর এই সিস্টেমটি বাংলার উপকূলে আছড়ে পড়ার কোনো রকম সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে না। আজকে দুপুরের পরবর্তী সময়ে বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টি রয়েছে। ফটিকছড়ি উপজেলা, রাঙামাটি, হাটহাজারী, বিলাইছড়ি, চিটাগং, রাজস্থলী, সাতকানিয়া, কুতুবদিয়া, থানচি, মহেশখালী, কক্সবাজার এই সমস্ত এলাকাগুলিতে বৃষ্টি শুরু হয়ে যাবে এবং এই সমস্ত এলাকাগুলিতে আজ থেকে দুর্যোগপূর্ণ আবহাওয়া শুরু হয়ে যাবে। তো আসুন দেখে নিব আগামীকাল আবহাওয়া কেমন থাকবে। আগামীকাল পশ্চিমবঙ্গের কোথাও বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই। আগামীকাল বুধবার আবহাওয়া পুরোপুরি পরিষ্কার থাকবে, শুকনো আবহাওয়া চলবে।
এবং তাপমাত্রা সামান্য কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে আগামীকাল বুধবার হতে হতে নিম্নচাপটি একেবারে বাংলাদেশের উপকূলে এসে হাজির হয়ে যাবে। তার ফলে আগামীকাল সকাল থেকেই দুর্যোগপূর্ণ আবহাওয়া দেখা যাবে। টেকনাফ, মহেশখালী এই সমস্ত এলাকাতে কিছুটা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় 35 থেকে 45 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। আগামীকাল বৃষ্টি রয়েছে ময়মনসিংহ, সিলেট, মদন, কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার, আমবাসা, ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, লালমোহন, কলাপাড়া, ফটিকছড়ি উপজেলা, চিটাগং, রাঙামাটি, হাটহাজারী, রাজস্থলী, সাতকানিয়া, কুতুবদিয়া, চকরিয়া, মহেশখালী, কক্সবাজার, টেকনাফ এই সমস্ত এলাকাগুলিতে আগামীকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দুর্যোগপূর্ণ আবহাওয়া লক্ষ্য করা যাবে। তবে এই নিম্নচাপটি খুব একটা শক্তিশালী হবে না। এদিকে আগামী সোমবার 10 তারিখ পর্যন্ত বাংলাতে কোনো ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। শুধুমাত্র বৃষ্টি যা হবে সেটা বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকার কিছু কিছু এলাকা, ত্রিপুরাতে সামান্য ঝড় বৃষ্টি রয়েছে। তবে পশ্চিমবঙ্গে আগামী কয়েকদিন ঝড় বৃষ্টির কোনো রকম সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে না। শুধুমাত্র পাহাড়ি এলাকা, দার্জিলিং, কালিম্পংয়ের পাহাড়ি এলাকায় পশ্চিমী ঝঞ্ঝার কারণে মাঝে মধ্যে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে, সেটা পশ্চিমী ঝঞ্ঝার কারণে। এদিকে পাহাড় থেকে শুকনো হাওয়া লাগাতার ঢুকবে, এর ফলে তাপমাত্রা নিচের দিকে নামবে। আগামী মোটামুটি 10 তারিখ থেকে 15 তারিখের মধ্যে তাপমাত্রা 10 থেকে 13 ডিগ্রির ঘরে নিচে নেমে যেতে পারে। মোটামুটি আগামী 10 নভেম্বরের মধ্যে তাপমাত্রা নেমে যেতে পারে 13 থেকে 12 ডিগ্রির নিচে। ফলে কিছুটা শীতের মেজাজ ফিরতে পারে আগামী কয়েকদিনের মধ্যে, কারণ লাগাতার তাপমাত্রা নিচের দিকে নামছে।